হ্যালো ফ্রেন্ডস, পোস্টে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশের এশিয়া মিশন শেষ করে এখন আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলবে টাইগাররা এবং এই আফগানিস্তানের বিপক্ষে সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সেই দলটাতে মূলত কারা কারা আছে তাই জানবো এবং কে বাদ পড়েছে তাই জানবো এবং কে অন্তর্ভুক্ত হয়েছে তাও জানবো। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে জানতে পারবেন বাংলাদেশ এবং আফগানিস্তানের সিরিজের মধ্যে বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে কারা কারা আছে। বাংলাদেশের টি টোয়েন্টি স্কোয়াডে আছে অধিনায়ক হিসেবে জাকির আলী অনিক, আছে তানজিদ হাসান তামিম, আছেন পারভেজ হোসেন ইমন, আছেন সাইফ হাসান, আছেন তৌহিদ হৃদয়, শামীম হোসেন, নুরুল হাসান, রিশাদ হোসেন, আছে মেহেদি হাসান, আছে নাসুম আহমেদের মতো ক্রিকেটার যারা এশিয়া কাপে অংশগ্রহণ করেছে, আছে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, আছে মুস্তাফিজুর রহমান, আছে শরীফুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন। এবং এই দল থেকে মূলত বাদ পড়েছে একজন ক্রিকেটার, তিনি ইনজুরির কারণে, সেটি হচ্ছেন বলা যায় ইমরুল কায়েস এবং সেই জায়গায় যুক্ত হয়েছে সৌম্য সরকার। মূলত এটাই বাংলাদেশের আফগানিস্তানের বিপক্ষে স্কোয়াড এবং এই স্কোয়াডটা নিয়েই মাঠে নামবে বাংলাদেশ। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।